আফগানিস্তানের বিপক্ষে ব্যাটিংয়ে ৯ রানের মধ্যে ৬ উইকেট হারানোর বিষয়টি নিয়ে চিন্তিত নন Bangladesh অধিনায়ক জাকের আলী। আন্তর্জাতিক ক্রিকেটে এমনটা হতেই পারে বলে মন্তব্য করেছেন তিনি। তবে ব্যাটিং বোলিংয়ে উন্নতির জায়গা রয়েছে জানিয়ে সিরিজ জেতার লক্ষ্যের কথা জানান টাইগার অধিনায়ক। শারজায় Bangladesh আফগানিস্তান ম্যাচ সার্বিক বিবেচনায় হোম কন্ডিশন হিসেবে রশিদ নবীরা এগিয়ে থাকলেও এশিয়া কাপে তাদের হারানোর স্মৃতিটাই আত্মবিশ্বাস দিয়েছে টাইগারদের। ম্যাচের শুরু থেকেও তাই মনে হয়েছে। বিশেষ করে ১৫২ রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে দুই ওপেনার তানজিদ তামিম আর পারভেজ হোসেন ইমনের অনবদ্য ১০৯ রানের জুটি তাই বলে, যা দর্শকদের হয়তো ভাবিয়েছিল স্বস্তির এক জয়ের অপেক্ষায় team Bangladesh.
And goes for a maximum.
কিন্তু তার হলো কই, আচমকাই Bangladesh এর ব্যাটিংয়ে বড় ধস। ১০৯ রানে ০ উইকেট থেকে ১১৮ রানে ৬ ব্যাটার ড্রেসিং রুমে। এমনকি নাগালের মধ্যে থাকা ম্যাচটাকেই হার্টবিট বাড়িয়ে দিল ক্রিকেটাররা। তবে বিষয়টাকে একেবারেই স্বাভাবিকভাবে দেখছেন Bangladesh অধিনায়ক। আন্তর্জাতিক ক্রিকেটে এমনটা হতে পারে বলে মত জাকের আলীর।
I just sitting at the dressing room and just seeing because it's can happen in the international cricket.
আমি ড্রেসিং রুমে আরাম করে বসেছিলাম। আন্তর্জাতিক ক্রিকেটে এমনটা হতেই পারে।
It can be happen.
আমি ছেলেদের চেষ্টায় সন্তুষ্ট।
They also good side.
আমরা ব্যাটিংয়ের শুরুটা ভালো করেছিলাম, এরপর ধস নামাটা দুশ্চিন্তার।
I'm very pleased the effort of the boys. I think we started really well.
তবে Cricket একটা মজার খেলা, তারাও আমাদের উপর ঝাঁপিয়ে পড়েছিল।
Yes, it's concerned, but cricket is a funny game. They came hard.
পরবর্তীতে অবশ্য নিজেদের কিছুটা দুর্বলতার কথা স্বীকার করেন জাকের। বলেন, আফগানরাও ম্যাচে ফেরার চেষ্টা করেছিল, জেতা হারাটা খেলারই অংশ, বোলিং আর ব্যাটিং দুই দিকে উন্নতির প্রয়োজন আছে বলে মনে করেন তিনি।
As you see, winning and losing matters. So we are winning.
জেতা হারাটা খেলারই অংশ।
So this is good thing, I think.
bowling আর ব্যাটিং দুই দিকেই কিছু জায়গায় উন্নতির প্রয়োজন আছে।
There is a area
বোলাররা এশিয়া কাপে ভালো করেছে, সবসময়ই ভালো করে, কিন্তু আমরা শেষ দিকে কিছু বেশি রান দিয়েছি।
both matters. So we are winning. So this is good thing, I think.
এজন্যই বলছি যে উন্নতির জায়গা আছে।
Yes, there is a area improvement, bowling both.
match জিতেছি, এটা আমাদের আত্মবিশ্বাস দিয়েছে। এখন সিরিজ জয়ের দিকে তাকিয়ে আছি আমরা।
We will work and maybe tomorrow we'll come back strongly.
Series জয়ের মিশনে আজ আবারও দ্বিতীয় টি-20তে মাঠে নামছে Bangladesh. প্রথম ম্যাচ জিতে দেশের বাইরে প্রথমবারের মতো রশিদদের দলকে টি-20তে সিরিজ হারানোর দারুণ সুযোগ মিস করবে না টাইগাররা, এমনটাই প্রত্যাশা ভক্তদের। Taswan Nafi, DBC news desk.